আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকের এই ভিডিওতে দেখাবো vivo ফোনের প্যাটার্ন লক, অর্থাৎ vivo ফোনের লক কিভাবে পরিবর্তন করতে হয়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। vivo ফোনের প্যাটার্ন লক পরিবর্তন করতে হলে ফোনের সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন ফেস অ্যান্ড পাসওয়ার্ড, এখানে ক্লিক করব। ওকে, এরপর এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিন লক, এখানে ক্লিক করব। এরপর বর্তমানে যেই প্যাটার্ন লকটি আমি ব্যবহার করতেছি সেই প্যাটার্ন লকটি কিন্তু এখানে শো করতেছে। তো আমি এখন এই প্যাটার্ন লকটি আনলক করব। ওকে, এরপর এখানে অনেকগুলো অপশন চলে আসবে। তো আপনি কি ধরনের লক আপনার ফোনে ব্যবহার করতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এখানে কিন্তু অনেকগুলো অপশন দেওয়া রয়েছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন ফোর ডিজিট পাসওয়ার্ড, এরপর দেখতে পাচ্ছেন সিক্স ডিজিটের পাসওয়ার্ড। তো আপনি চাইলে পিন লকও করতে পারেন। তো আমি আপনাদের দেখানোর জন্য এখান থেকে ফোর ডিজিটের একটি পিন নাম্বার সেট করব। আমি এখন এখানে ক্লিক করব। ওকে, এরপর এখানে যেই পিনটি ব্যবহার করতে চাচ্ছেন সেই পিনটি এখানে উঠিয়ে দিবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য ওয়ান টু থ্রি ফোর দিব। এরপর এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই দি নাও পাসওয়ার্ড। তো এখানে এইমাত্র যেই পাসওয়ার্ডটি দিয়েছি সেই পাসওয়ার্ডটি আবারও এখানে দিয়ে দিব ওয়ান টু থ্রি ফোর। ওকে, তো এখন আমি এখান থেকে ব্যাগে চলে আসব। ব্যাগে চলে আসার পর দেখব প্যাটার্ন লকটি পরিবর্তন হয়েছে কিনা। আমি এখন পাওয়ার বাটনে দুইবার ক্লিক করব। ওকে, এখন আমি সিলেক্ট করব। তো দেখতেই পাচ্ছেন প্যাটার্ন লকটি পরিবর্তন হয়ে পিন লক সেট হয়ে গেল।